আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে ছিলাম হচ্ছে তুরাগ নদীর পাড়ে এবং এটা বলে সাভার ছিলাম এবং সাভার অংশে ছিলাম, ঢাকা জেলার সাভার ইউনিয়ন, এরকমই ইস্কান্দাবাদ এরকম সীমানা পিলারের মধ্যে কিন্তু লেখা রয়েছে এবং ওই পাড়টা কিন্তু মিরপুর দিয়াবাড়ি অংশ রয়েছে এবং বিআইডব্লিউটিএ যে ঢাকা চারপাশে যে চারটা নদী আছে কেন্দ্রিক যে কার্যক্রম আছে সেটা কিন্তু আলোকে কিন্তু এই তুরাগ নদীর পাড়েও কিন্তু এই পাড়টাতেও কিন্তু কাজ করা হচ্ছে এবং ওই পাড়ে তো করা হয়েছে, আপনারা জানেন, ওখানে কিন্তু কাজ করা হয়েছে। ওখানে কিন্তু ওয়াকওয়ে কিন্তু অনেক আগেই নির্মাণাধীন ছিল এবং এই সাইডটাতেও কিন্তু এখন নির্মাণ করা হয়েছে এবং ওই সাইডে কিন্তু যে জায়গায় ভেঙে গিয়েছিল, অনেক আগে নির্মাণ করা হয়েছিল, ভেঙে গিয়েছিল, সেটা কিন্তু আপনার পুনঃসংস্কার বা পুনর্নির্মাণ কিন্তু করা হয়েছে এবং এই পাশটাতে মূলত এখন কি ওয়ালের কাজ চলছে এবং ওখানে দেখতে পাচ্ছেন বি জায়গায় যে ওয়াকওয়ে আছে সেটা কিন্তু নির্মাণ করা হয়েছে এবং সামনে কিন্তু আরও নির্মাণ করা হচ্ছে কি ওয়াল এবং ওখানেও কিন্তু ব্রিজ আকারে ওয়াকওয়ে নির্মাণ কাজ চলছে। চলুন আপনাদেরকে সরজমিনে একটু ঘুরে দেখাই, বিশেষ করে কি ওয়ালটাকে ফোকাস করে। তো দেখতে পাচ্ছেন আপনারা কি ওয়ালের পাশ ধরে কিন্তু এখানে কিন্তু কি ওয়ালের যে কাজ, নির্মাণ কাজ সেটা কিন্তু চলছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে কি ওয়ালে যে আছে সেটা কিন্তু গভীরতাভাবে এখানে কিন্তু দেয়ালে যে নির্মাণ কাজ সেটা কিন্তু করা হচ্ছে এবং গভীরতাটা কিন্তু তারা সঠিক রেখেছে এবং এই কারণে কিন্তু আপনার কি ওয়ালের যে স্থায়িত্বটা সেটা কিন্তু বৃদ্ধি পাবে এবং এখানকার যারা ইঞ্জিনিয়ার সাথে সম্পর্কযুক্ত তাদের সাথেও কিন্তু আমার কথা হয়েছে এবং তারা কিন্তু বলছিল এটা স্থায়িত্বটা নিয়ে আপনারা প্রশ্ন না করাটাই বেটার, কারণ হচ্ছে যে এটার স্থায়িত্ব সাধারণ যে প্রকল্পগুলো রয়েছে তাদের চাইতে কিন্তু এটার মান বা অন্যান্য সংস্থার কথার মান তারা কিন্তু তাদের চাইতে বেটার হবে। এখানে আমি বলতে পারি যে পানি উন্নয়ন বোর্ডের যে বেশিরভাগ প্রকল্পগুলো রয়েছে তাদের চাইতে এবং ওয়াসা, রাজউক আছে, স্থানীয় সরকার রয়েছে, তাদের যে প্রকল্পগুলো রয়েছে তাদের চাইতে এটা প্রকল্পের মান অনেক গুণে ভালো হবে, সেটাই কিন্তু তারা একাধিকবার কিন্তু তারা বলছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে বেছানোর যে কাজ আছে সেটা কিন্তু তারা করছে এবং এটার সাথে সম্পর্কযুক্ত মেশিনারিজও কিন্তু এখানে রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে ঢালাইয়ের কাজ সেটা কিন্তু এখানে করা হবে এবং করা হচ্ছে, সেটা তো করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। নিচে যে বেসের যে কাজ সেটা কিন্তু এখন করা হচ্ছে বা করার কাজ কিন্তু এগিয়ে যাচ্ছে। এবং এই পাশটা দেখতে পাচ্ছেন এখানে কি ওয়াল নির্মাণ করা হয়েছে, যেহেতু এখানে মাটি কিন্তু লাল মাটি দেখা যাচ্ছে বেশিরভাগ এবং এটার পাশে দেখতে পাচ্ছেন কি টি আকৃতির যে ব্রিজ আকারে যে ওয়াকওয়ে আছে সেটা কিন্তু নির্মাণ কাজ চলমান রয়েছে এবং উপরে কিন্তু কাজ বাকি রয়েছে। আমরা তুরাগ নদীর পাড় ধরে কিন্তু হেঁটে যাচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে নির্মাণ যে সহযোগী যে সরঞ্জামগুলো কিন্তু রয়েছে এখানে এবং প্রত্যেকটা সরঞ্জাম কিন্তু এখানে বিদ্যমান রয়েছে এবং তারা যে আধুনিকভাবে যে নির্মাণ করা হয় সেটা কি কিন্তু তারা ভাবে করা হচ্ছে এবং বিআইডব্লিউটি এর কাজ মানে হচ্ছে অবশ্যই সেটা বেটার কাজ। এবং আমরা পাশ ধরে হেঁটে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি কি অবস্থা না অবস্থা।
মূলত মাঠে যে কাজ হয় সেগুলোই আমরা আপনাদেরকে ফোকাস করি। এবং দেখতে পাচ্ছেন সকল উৎকৃষ্ট মানের কিন্তু এখানকার লাল মাটি কিন্তু অবশ্যই অনেক মোটা লাল মাটি কিন্তু এখানে ইউজ করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন এবং মোটা রড কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 500 TMT rod কিন্তু এখানে ইউজ করা হয়েছে এবং প্রচুর ভারী রড এখানে কিন্তু কংক্রিটের কাজে কিন্তু ব্যবহারের জন্য কিন্তু এগুলো ব্যবহার করা হয়েছে। এবং আমরা আরও পাশ ধরে এগিয়ে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন পিলার নির্মাণ করা হয়েছে, এখানে হয়তো ওয়াকওয়ে নির্মাণ করা হবে, ব্রিজ আকারে যে ওয়াকওয়ে আছে সেটা কিন্তু এখানে নির্মাণ করা হবে, এরকম তথ্য কিন্তু আমাকে দিচ্ছিল। আমি আবার ফলো আপ করবো কোনো এক সময়, তখন আপনাদেরকে আবার দেখাবো সেটার কাজই মূলত এখন। তো দেখতে পাচ্ছেন উপরে নির্মাণ কাজ হয়েছে এবং এখানে কিন্তু নির্মাণ কাজ হচ্ছে এবং এটা সম্পূর্ণ কিন্তু পাইলিং করে কিন্তু নির্মাণ কাজ করা হয়েছে। এবং এখানে কিন্তু সেই এখানে দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু পাইলিং করা হয়েছে, দুইটা পাইলিংয়ের উপরে বেস করে কিন্তু একটা নির্মাণ কাজ কিন্তু অনেক ধরে এগিয়ে যাচ্ছে। এবং আপনারা জানেন যে এই সম্পূর্ণ কাজ কিন্তু করা হচ্ছে। এবং আরেকটা যে দৃশ্যটা, আমরা কিন্তু পাশ ধরে হেঁটে যাচ্ছি, এখানে কিন্তু মাটি অনেকটাই নরম, এরপরেও এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এখানে কিন্তু পাইলিং করা হয়েছে আগে এবং এটার বেস করে কিন্তু নির্মাণ করা হবে, যেটা বুড়িগঙ্গা নদী পাড়েও কিন্তু বেশ কয়েকটি অংশে কিন্তু নির্মাণ কাজ করা হয়েছে, এখানেও সেটাও করা হবে। অবশ্যই এখানকার মাটি অনেকটাই দুর্বল সেটা বলা যায়। ওরা দেখতে পাচ্ছেন এই কয়দিন আগে যে মাটি খনন করা হয়েছে সেই এক্সকেভেটরটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ওরা দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওতে দেখালাম যে কি ওয়ালটা কীভাবে নির্মাণ কাজ চলছে এই সাইডটাতে সাতার ইউনিয়নে তুরাগ নদীর পাড়ে, সেটা মূলত আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। এবং ব্রিজ আকারে ওয়াকওয়ে নির্মাণ কাজ চলছে বা অন্যান্য সকল কাজ মূলত মাঠে যে কী কাজ চলছে সেটা মূলত আপনাদেরকে দেখাবার উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করা। তো আশা করি আপনাদেরকে তথ্য দিয়ে, মাঠ পর্যায়ের তথ্য দিয়ে আপনাদেরকে এগিয়ে রাখার যে চেষ্টা আমাদের, সেটা মূলত আমরা করতে সফল হয়েছি। তো আমি যদি আবার ভিডিওটা একটু রিভিউ করে দেখাই আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন যে কাজ ব্রিজ আকার যে ওয়াকওয়ের কাজ সেটা কিন্তু চলছে এবং ওনারা দেখতে পাচ্ছেন কি ওয়ালের যে দেয়াল রডগুলোরও কিন্তু রয়েছে, সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন তুরাগ নদী, সেই তুরাগ নদীটা কতটা ছোট হয়ে গেছে, যে এক সময় বিশাল বড় তুরাগ নদী ছিল, এখন সেই তুরাগ নদীটা কত রকম। এবং বিআইডব্লিউটিএ মূলত সেই তুরাগ নদীটাকে বাঁচাবার জন্য এই প্রজেক্ট বাস্তবায়ন করছে অতি দ্রুত গতিতে এবং 2026 সালের মধ্যে সম্পূর্ণ কাজ শেষ হবার হবে এবং এটার কাজ আরও আগেই শেষ হবে বলে আশা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে তুরাগ নদীটা দেখায় আপনাদেরকে শেষ করছি। সকলকে বাই বাই।